আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কার্নিভেল ক্রুজ ফেরিতে। কার্নিভেল ক্রুজ ফেরি যাচ্ছে এই মুহূর্তে ইলিশায় ঢাকা থেকে। আর এই সোনারতরীকে এখন ওভারটেক করলো কার্নিভেল ক্রুজ, যেখানে গ্রিন লাইনের মতো, গ্রিন লাইন, দোয়েল পাখি 10 লঞ্চের মতো, মানে তাদের মতো গতিশীল লঞ্চগুলোকে, নৌযানগুলোকে ওভারটেক করে, মানে গতিতে পাত্তাই দেয় না কার্নিভেল ক্রুজ। সেই জায়গায় সোনারতরী এক কোনো আহামরি কিছু না। তো সোনারতরী এক ছেড়েছিল লালগুড়ি ঘাট থেকে সকাল 7টা 20 মিনিটে, আর কার্নিভেল ক্রুজ কিন্তু হাসনাবাদ থেকে ছেড়েছে সকাল 7টা 50 মিনিটে। আর আমরা এই মুহূর্তে আছি মেঘনা নদীতে, থ্রি অ্যাঙ্গেল ডক অতিক্রম করেছি। সোনারতরী এক লঞ্চও থ্রি অ্যাঙ্গেল ডক অতিক্রম করেছে। আর থ্রি অ্যাঙ্গেল ডক বরাবরই সোনারতরী এক লঞ্চকে ওভারটেক করলো কার্নিভাল ক্রুজ ফেরি। সো আশা করা যাচ্ছে হয়তো আজকে 4.5 ঘন্টার মধ্যে কার্নিভাল ক্রুজ ইলিশা চলে যাবে। আর এই মুহূর্তে কার্নিভাল ক্রুজ ফেরির গতি আছে 11.8 নটিক্যাল মাইল। আর সোনারতরী এক কোনো চাপ নেই, প্যারা নেই, রিল্যাক্সে চাঁদপুর যাচ্ছে। অবশ্য চাঁদপুরের লঞ্চগুলোর যে সার্ভিস স্পিড, তারা খুব প্যারাও নেয় না, সময় নেয়, 3.5 ঘন্টার উপরে সময় নেয়। সবাই 3.5 ঘন্টার উপরে সময় নেয়, ময়ূর 7 এবং 10 বাদে। তবে চাঁদপুর রুটে লঞ্চগুলো সার্ভিস স্পিড আসলে 3.5 থেকে 4 ঘন্টা হওয়া কোনোভাবেই উচিত না। সর্বোচ্চ 3 থেকে 3 ঘন্টা 10 বা 15 মিনিটের মধ্যে সার্ভিস দিতে পারলে ভালো। যাত্রীদের এতে সময় বাঁচে, যাত্রীদের আসলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর রিসেন্টলি অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, চাঁদপুর লঞ্চগুলো অনেক দেরি করে সার্ভিস দেয়, অনেক সময় নিয়ে সার্ভিস দেয়, যার কারণে অনেক যাত্রী চাঁদপুরের লঞ্চ থেকে বিমুখ হয়ে তারা এখন সড়ক পথেই তারা ঢাকায় যাতায়াত করতেছে চাঁদপুর থেকে।